এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, নতুন বছরে প্রথমবারের মতো দাম বাড়ানোর ঘোষণা দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার সোনার দাম বেড়েছে, পাশাপাশি বেড়েছে টাকার বিপরীতে ডলারের মূল্য। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে সোনার দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম আঠারোই জানুয়ারি থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হবে। ভিডিও শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার চারশত টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয় এক লাখ বারো হাজার চারশত একচল্লিশ টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ এগারো হাজার একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার দুইশত বিরাশি টাকা দাম বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ সাত হাজার তিনশত আট টাকা। দাম বেড়েছে আঠারো ক্যারেটেও। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি এক হাজার একশত ছেষট্টি টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয় বিরানব্বই হাজার উনত্রিশ টাকা, যা পূর্বের দাম ছিল নব্বই হাজার আটশত তেষট্টি টাকা। সনাতন পদ্ধতিতে ভরি প্রতি নয়শত তেত্রিশ টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয় ছিয়াত্তর হাজার ছয়শত বত্রিশ টাকা, যা আগের দাম ছিল পঁচাত্তর হাজার ছয়শত নিরানব্বই টাকা। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক, আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন উননব্বই হাজার নয়শত তেপ্পান্ন টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট সোনায় ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি বিক্রয় করতে পাবেন পঁচাশি হাজার চারশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন তিয়াত্তর হাজার ছয়শত তেইশ টাকা। ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন একষট্টি হাজার তিনশত ছয় টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।